ইসলামের দাওয়াত দিয়েছি ওনাকে, এখন উনি কি বলে আমরা জানবো। আপনি মুসলমান হয়ে যান, কি বলবেন?
মুসলমান।
আখেরাত ছাড়া কোনো কোনো উপায় নাই। কালেমা পড়লে পিছিলা যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে।
তোমার।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি আমার নিজ বাড়ি, যেখানে পূর্ব লক্ষ্মীদিয়া গ্রামে, এবং এখানে আমার সাথে আছে আমার ভাবি, অর্থাৎ এই বদি বলা হয়। ছোটকালে আমাকে অনেক বেশি আদর করতেন। যখন আমার বয়স এগারো কিংবা বারো বছর বয়স, তখন আমার ভাই বিয়ে করে অন্যের মেয়েকে ছিনিয়ে নিয়ে এ বাড়িতে নিয়ে আসে। এবং একানব্বই বন্যার সময় যখন ঝড় উঠেছিল, সেই ঝড়ে একমাত্র সাথে ছিলেন উনি, এবং সেই ঝড়ের স্মৃতি এখনো আমরা ভুলতে পারি নাই। ইসলামের দাওয়াত দিয়েছি ওনাকে, এখন উনি কি বলে আমরা জানবো। আপনি মুসলমান হয়ে যান, কি বলবেন?
মুসলমান।
আখেরাত ছাড়া কোনো কোনো উপায় নাই। কালেমা পড়লে পিছিলা যত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে। এটা আমার বড় ভাবি, সেটাকে বদি বলি, মায়ের সমতুল্য। ভাই কিন্তু মারা গেছে কিছুদিন পূর্বে। আমি জানতামও না, আমাকে কেউ জানা নাই। পরে শোনার পরে আমি এসেছি। এতদিনে ভাই কিন্তু চিতায় অর্থাৎ কবরে শুয়ে আছে। যেখানে থাকুক ভাই ভালো থাকুক এবং বদিরা ভালো থাকুক। তাদের এখন অনেক ছেলে মেয়ে, একসময় তারা আমার সাথে যোগ দিয়েছিল, বদি হয়ে এসেছিল। বাবা নেই, বাবা মারা গেছে। তো মাঝে মধ্যে আসি, তাদেরকে দেখা দরকার। যেহেতু ইসলাম বলেছেন যে তার মার খোঁজ খবর নেওয়ার জন্য, এমনকি ইসলাম এটা বলে নাই যে তুমি তোমার মা বাবার খেদমত করো না, স্বজনদের খেদমত নিও না।
না, ওটা ভালো।
তো আমি সবাইকে হারিয়ে নিঃস্ব, আমি আল্লাহকে খুঁজে পেয়েছি, আমার দিন খুঁজে পেয়েছি, এটি আমি খুশি। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন। আমার ভাবি যারা রয়েছে, মায়ের সমতুল্য, বোনের সমতুল্য, যেটাই বলি না কেন, আল্লাহ যেন তাদের সবাইকে হেদায়েত করে। তুমি খুব ভালোবাসো আমাকে, যদি তুমি এত খুব ভালোবাসো তো তাহলে আমার সাথে চলে আসো।
দাদা। ও মা গো,
যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসন নাসর, চলে আসো। আমার আমার এই মায়ের সমতুল্য যে ভাবি, তার কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে একসময় চুল ছিল কালো, এখন কিন্তু সাদা হয়ে যাচ্ছে দিন দিন, অর্থাৎ বয়সের চাপ পড়ে যাচ্ছে।
কি দরকার? চুল আঁকি গেছে, হ্যাঁ, অতকায় সাত হয়ে গেছে।
তো ওই সবার জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন তারা সুখে শান্তিতে থাকুক।